বন্ধুরা, চিংড়ি মাছ ও কচুরলতি এমন একটি খাবার যা ছোট বড় আমাদের সকলেরই মোটামুটি পছন্দের। এই চিংড়ি মাছ ও কচুরলতি দিয়ে আমি আপনাদের একটি রেসিপি করে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কচুরলতিগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে নেব। এই যে আমি এভাবে করে বেছে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোট ও বড় করেও বেছে নিতে পারেন। আমার সম্পূর্ণ কচুরলতি বাছা কমপ্লিট। এখন আমি ধুয়ে পরিষ্কার করে পাশে রেখে দেব। এই যে এখন আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে বেছে নেব। এই যে আমি এভাবে করে বেছে নিয়েছি, আপনারা চাইলে চিংড়ি মাছের উপরের খোসাটাও ফেলে দিতে পারেন। মাছগুলো আমি ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ ও একটু হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেব। এখন আমি লতিটা রান্না করার জন্যে প্রথমে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব পরিমাণ মতো। এই যে পেঁয়াজগুলো হালকা বাদামি রঙের হয়ে আসলে এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দেবো বেশ কয়েক কয়েক টুকরাই, কারণ আমি ঝালটা একটু বাড়িয়েই দেব, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো ও সামান্য পরিমাণে একটু জিরা বাটাও দিয়ে দিয়েছি। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম ও স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য।
এখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব আমি। মশলা এবং চিংড়ি মাছ একসাথেই ভালোভাবে কষিয়ে নেব। এর জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটাও মশলাটাও দুটোই সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। অল্প পরিমাণেই আমি পানি দিয়ে দেব। এরপর কচুরলতি দিয়ে দেব আমি, আগে থেকে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা। এই দেখুন বন্ধুরা, কচুরলতি থেকে অনেক পানি বের হয়েছে। এই কারণেই আমি পানিটা কমিয়ে দিয়েছিলাম, কারণ বেশি নরম হয়ে গেলে কচুরলতিটা খেতে ভালো লাগবে না, ভেঙে যাবে কচুরলতিটা। এই যে এখন আমি এই পানিটা দিয়েই রান্নাটা করে নেব। চুলার আঁচ আমি মিডিয়ামে রেখে মাঝে মাঝে হালকা হাতে এই যে এভাবে করে আমি নেড়ে দেব। পানিটা আমি একেবারেই শুকিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কচুরলতি থেকে পানিটা একেবারেই শুকিয়ে গিয়েছে, উপরে শুধু তেল উঠছে একটু একটু। এই দেখুন, লতিটাও অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে এখন আমি এই যে পরিবেশন করে দেখালাম চিংড়ি মাছ ও কচুরলতি। বন্ধুরা, আপনারা একদিন করে খেয়ে দেখবেন, আসলে অনেক টেস্ট হয়েছিল কচুরলতি ও চিংড়ি মাছের তরকারিটা। এই দেখুন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।